একটু ডাব খেয়ে নিলাম, এবার শ্বাসটা খাবো। এবার স্নান হয়ে গেছে, ও বলছে বাড়ি যাবে, একা একা ভালো লাগছে না, আমি তো নামছি না।
বেকার আসা, না জলে নেমেছে না পা ধুয়েছে, চেয়ারে এসে বসেছিল।
ও পা তো ধুলাম একটুখানি,
এই ফার্স্ট এই লাস্ট, আর কোন দিন
বেশি বকো না, আমি সুস্থ হলে আসবো।
একদম বেকার।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা যেমন চলে এসেছি পুরীতে, তোমরা জানো বলেছিলাম। তো ব্লগটা তোমরা পুরোটা দেখবে, আশা করছি অল্প অল্প দেখে চলে যাবে না, দেখলে পুরোটা দেখলে তবেই এনজয় করতে পারবে, অল্প দেখলে কিছু বুঝতে পারবে না। তো প্লিজ পুরো ব্লগটা দেখো, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর যারা পুরোনো বন্ধুরা তাদেরকে অনেক অনেক thank you. তো ব্লগটা চলো পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, সবাই স্নান করবে, আমি করবো না, আমি হোটেল থেকে করে এসেছি, ওরাই এখন করবে, আমি এখানে বসে বসে শুধু দেখবো। বালিটা এতটা গরম, পা দেওয়া যাচ্ছে না। ওয়াও, এখন স্নান টান এরা করে যাবে, তারপর আমরা সব খাওয়া দাওয়া করবো, করে ঘুমাবো, বিকালে ঘুরতে বেরোবো। বালিটা পা দেওয়া যাচ্ছে না, আমি যাবো না অত দূরে,
আরে আসলাম ফেরত। ওই হাতে ধর, ওই হাতে ধর, ক্যামেরা ওই হাতে ধর। আরে ক্যামেরাটা ওই হাতে।
ক্যামেরা এত ধরা যাবে না। ও আমি শুধু পায়ে ডোবাবো, কিন্তু আমার ভয় লাগে। কি আঁশটা গন্ধ, এই বালি ঢুকে যাচ্ছে দাদুর পা। না এই ঠিক আছে বাবা, অত দূরে যাওয়ার দরকার নেই আমার, আমার ভয় লাগে। এই আমি স্নান করবো না, তুমি ওঠো এখান থেকে। আমি যাবো, আমি যাবো, তুমি চল। পুরো ভিজে গেল আমার জামাটা, আপত্তি, আমি স্নান করে এসেছি। সেই ভিজে গেলাম দেখো, ই বাবা ভিজে গেছে। দেখো বন্ধুরা, একটা মানুষ কি করছে, বালি মেখে বসে আছে আর সারা গায়ে বালি দিচ্ছে ওর গায়ে, সবাই তাই দেখছে। আমার পায়ের কি অবস্থা হলো। মা।
সিঙ্গাড়া মিষ্টি মিষ্টি।
কার ধুতি খুলে গেছে বন্ধুরা, ওখানে একটা ধুতি পড়ে আছে, দেখো ধুতি খুলে পড়ে আছে। এই যে আমার মোটু আসছে। আমার পুরো এখান থেকে গ্রিন গ্রিন লাগছে জলটা, কত বড় ঢেউটা।
ঢেউর পর ঢেউ আসছে কিন্তু, বুঝলে? ওই দেখো, এবার আরেকটা আসছে।
তোরা কিভাবে উটটাকে এ করেছে, পরের জন্মের লোকটা উঠ হবে আর উটটা মালিক হবে।
এটা হচ্ছে তুমি এই করতে নেই। চার পিস নিয়েছো? চারটে মারবে।
কত বড় বড় ঢেউ আসছে বন্ধুরা। আমার ভয় করছে এইভাবে, আমার বর যে অনেক দূরে দূরে যায়, কথা বললে শোনে না, এখন যদি বারণ করি বলবে আর আসবোই না স্নান করতে। দেখো বন্ধুরা, একটু ডাব খেয়ে নিলাম, এবার শ্বাসটা খাবো। এবার স্নান হয়ে গেছে, ও বলছে বাড়ি যাবে, একা একা ভালো লাগছে না, আমি তো নামছি না।
বেকার আশা, না জলে নেমেছে না পা ধুয়েছে, চেয়ারে এসে বসেছিল।
ও পা তো ধুলাম একটুখানি,
এই ফার্স্ট এই লাস্ট, আর কোন দিন
বেশি বকো না, আমি সুস্থ হলে আসবো।
একদম বেকার। হুম, চারদিকে ফাঁকা।
এটা আমার বুঝতে পারছি, এগুলো তো হয় এইগুলো না, চেনটা লাগানো যাবে।
হ্যাঁ?
এটা বেশি হয়ে গেছে, ওই জন্য।
চেয়ারে বললে চা খেতে যেতে হবে, মানে ঘন্টায় একটা করে খেতে হবে। কি হয়েছে?
আমরা এখানে বসে আছি।
আমরা এখন বসে আছি সবাই।
আমরা এখন বসে আছি সবাই।
হ্যাঁ, তোমরা দেখো কিন্তু।
তোমরা দেখো কিন্তু।